আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পরে আমি নিজেও অসুস্থ, আজকে আসলাম আমাদের ওই যে একজন রুগী, উনারে আমরা ডাক্তার নিয়ে যাইতাম। উনি আজকে অসুস্থ, তার পেটের মাঝে অনেক ব্যথা করে, আহ খাইতে পারে না।
সব সময় ব্যথা করে, খাইতে পারি না, ঘুম আসে না।
তার চা আমি কইতেছি সে ওই আমি একসঙ্গে ঘুমাইছি, তার দিকে খোঁজ নাই। আমি ঘুম থেকে আজকে আড়াই ঘন্টা ঘুমাইয়া উঠাইছি, আর তার কোনো খোঁজ খবর নাই। তো আজকে কয়েকদিন ধরে, প্রায় দুই সপ্তাহ ধরে প্রত্যেক দিনই বলতেছে ডাক্তারে যাওয়ার জন্য, আমরা ডাক্তার যাইতে পারতেছি না আর সমস্যার জন্য। তো আজকে আমরা হঠাৎ করে একটু সময় পাইলাম, আমাদের তো প্রতি শনিবারে মঙ্গলবারে কারেন্ট নিয়ে যায়। তো আজকে হঠাৎ করে আমরা ডাক্তারে যাইতেছি, তার মুখের মাঝে রুচি বাড়াইবার জন্য, আর দ্বিতীয়ত তার পেটের মাঝে হালকা সামথিং, হালকার উপরে ঝাপসা ওই বেদনা করে প্রত্যেক দিন, তার যন্ত্রণায় আমি থাকতে পারতেছি না, এজন্য লিয়ে যাইতেছি। মূল পয়েন্ট,
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার জন্য, সবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ রাখে, শান্তিতে রাখে।
সবাই তো অবশ্যই সবাই সবাই দোয়া করবেন তার জন্য। আর সেও একটা পেজ খুলতেছে, সেও আইতেছে আপনাদের মাঝে, আহ আপনাদের মাঝে আসতেছে। সে সে বাংলাদেশের যে বিদ্রোহী বিদ্রোহী আছে না, যারা অন্যায় অবিচার করব, সে ওটার বিরুদ্ধে সে স্ট্রং প্রতিবাদমূলক ভিডিও তৈরি করব।
প্রতিবাদ করবো,
সে সে আসতেছে, অতি শীঘ্রই আপনারা পাইবেন।
সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
তো তা সে অসুস্থ, সে এখন ডাক্তার যাইব, স্যালাইন মিলান লইব, তার জন্য একটু সবাই দোয়া করবেন। আমার প্রবাসের গল্পের পক্ষ থেকে সবার কাছে আমি দোয়া প্রার্থী আমার বন্ধুর জন্য। তারই সাথে সাথে মূল পয়েন্ট যেটা, মূল বিষয় যেটা, আমাদের মুরব্বী যে ওই যে দেখতেছ, আহ উনি হইতেছেন আমাদের ফিরেমান, পার্সিতে হয় ফিরেমান। আহ উনি রাগ করিলি জুন কই তুই আর ভিডিও বানাই কিতা করতে, ও আর ভিডিও বানার নিষেধ দিছুন আমারে, নিষেধ দিছুন। প্রিয় বন্ধুরা, আমি বলে অতদিন ধরে ভিডিও বানায় কিচ্ছু করতেছি না। ওরে বাবা, মনিটাইজেশন পাইছি যখন, ডলার তো একদিন হইলে আইব নে, কিতা কো ওর লাগিয়া তো থাকতাম, লাগিয়া থাকলে না আমার খাওয়া লাগে না। তুমি যদি ধৈর্য হারাইলাও, আমি বেটা হইলো না, এক বছর হইলো না আমি কাম করতেছি, অন্তত যদি ছয় সাত বছর হইতো থেকু বা একটা কথা হয়, নিজ হাল ছাড়িলাম।
তোর অডিয়েন্স তো কমে ছাড়া বাড়ে না,
আচ্ছা বাড়বো নে, এটা আস্তে আস্তে তো বাড়বো নে, সমস্যা নাই।
খালি তো কমে।
আচ্ছা, এখন আমার কথা যে তোমরা যেহেতু আমার সাথে আছো, তোমরা আমার সাপোর্ট করতেছো, এটা তো বেশি আস্তে আস্তে আইব নে।
আমরা তো তো তোমার অনলাইনও আছে, অফলাইনও আছে।
এটা তো আল্লাহ নিজে কইছেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, বুঝছো নি? ধৈর্যতা সফলতার চাবিকাঠি। কারণ ধৈর্য এমন একটা জিনিস, এটার মিয়া মিয়া ফলটা এতটা মানে স্বাদ, এতটা। আচ্ছা আচ্ছা, এটা তো আমি নিজেও স্বীকার করতেছি, তোমরা আমারে ভরপুর সাপোর্ট করতেছ, আমি তো এজন্য কইলাম ধৈর্য তার সফলতার চাবিকাঠি, যেত স্বয়ং আল্লাহ নিজেও কইছেন। ধৈর্য তার ফল এমন মিষ্টি হয় যা মধুর সুস্বাদু খাইতে, এজন্য হয়তো এই জিনিসটা একটু কঠিন হয়, অর্থাৎ সাকসেস হইতে। এজন্য বলতেছি ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্য তার সফলতার চাবিকাঠি, নিশ্চয় ধৈর্য তার সফলতার চাবিকাঠি। সো আবার ইংলিশ লাগাইছি, সো ইন্তাজিরু কালিলান, সামান্য অপেক্ষা করো, মানে আর কিছুদিন অপেক্ষা করো, সাকসেস হইতে পারবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এটার ফল একদিন পাইবা। জাহান ভাই ছবি তোলা আইবাই নানি, পরে দিক দাও রাখি দেই।